হ্যালো ট্রেডার্স ভাইয়েরা, কী অবস্থা সবার? ভাই আজকে আপনাদের জন্য মারাত্মক একটা indicator নিয়ে আসছি ভাই, trend is friend. আমরা এতদিন শুনে এসেছি trend is friend, হ্যাঁ ভাই ওইরকম টাইপের indicator টা। দেখেন ডাউন ট্রেন্ডে না আমরা ডাউনের দিকে সিগন্যাল দিবে, তখন আপনার এই যে ট্রেন্ড যেদিকে যাবে ওইদিকে সিগন্যালটা দিবে, আপনার কখনো ট্রেন্ডের বিপক্ষে দিবে না। বা আমরা এতদিন দেখে আসছি যে সবগুলো indicator এরকম দেখে আসছিলাম যে দুই সবুজ candle হইলে বা উপরে যাইলে সে ডাউনে সিগন্যাল দেয় বা ডাউনে নামলে আপে সিগন্যাল দেয়। বাট এই indicator টা হচ্ছে ভাই এত ইন্টেলিজেন্ট একটা indicator, যেদিকে যাবে ওইদিকে সিগন্যালটা দেবে, বিপক্ষে সিগন্যাল দেবে না, আপনার লস করাবে না। আমরা দেখি যে দেখেন আপে এখানে গ্রিন candle হয়েছে, তারপরে গ্রিনের জন্য সিগন্যাল দিছে। দেখেন এখানে ডাউনের ডাউন ট্রেন্ডে যাওয়ার জন্য হচ্ছে রেড candle হয়েছে, তো তারপরে এটা ডাউনের দিকে সিগন্যাল দিছে। দেখেন ভাই এরকম indicator আমি আমার দেখা যত indicator আছে সবগুলো indicator হচ্ছে বিপক্ষে সিগন্যাল দেয়, বাট এটা হচ্ছে পক্ষে সিগন্যাল দেয়। ট্রেন্ড বলেন বা market বুঝে trade দেয়, আর অতিরিক্ত সিগন্যাল দেয় না। এখানে এখানে হচ্ছে আপনার একটু লেট করে করে সিগন্যাল দেয়, আর যেটা দেয় এটা হচ্ছে শিওর শট ভাই, যা দেয় তার হচ্ছে শিওর শট। তো লস খাওয়ার দিন শেষ ভাই, এই indicator টা থাকলে লস খাওয়ার আর কোনো প্রশ্নই আসে না ভাই। এটা হচ্ছে আপনার বিপক্ষে কখনোই সিগন্যাল দিবে না, উল্টাপাল্টা সিগন্যাল কখনোই দেয় না। আমরা আরেকটা market দেখাই, এটা হচ্ছে ওই indicator, এটা সেমই। তো দেখেন এটা রেঞ্জিং market, এখানে হচ্ছে ট্রেন্ড বানাইতেছে না, এখানে হচ্ছে রেঞ্জিং market বানাইতেছে। তো indicator টা এতই ইন্টেলিজেন্ট যে ট্রেন্ডিং market ও একটা ভালো সিগন্যাল দেয়, রেঞ্জিং market ও সিগন্যাল দেয়। দেখেন এখানে ইয়া তিনটা সবুজ candle হওয়ার পর এটা ডাউনে সিগন্যাল দিয়েছে, এটা ডাউনে উইন। এটা কিন্তু চাইলে আপে দিতে পারতো, বাট এটা রেঞ্জিং market সেই অনুযায়ী এটা সিগন্যালটা দিতেছে। দেখেন এখানে আরও দেখেন এই যে দুইটা সবুজ ক্যান্ডেলের পরে হচ্ছে ডাউন ডাউনে সিগন্যাল দিছে। দেখেন এই যে এখানে একটার পরে ডাউনে দেয়, মানে এটা রেঞ্জিং market সেই হিসেবে এটা সিগন্যাল দিতেছে। দেখেন বারোটা সিগন্যাল দিয়েছে, আর তেরোটা সিগন্যাল দিয়েছে, বারোটা উইন একটা মাত্র লস। দেখেন ভাই কি মারাত্মক লেভেলের একটা indicator. রেঞ্জিং market অনুযায়ী রেঞ্জিং market এ সিগন্যাল দিবে, আবার ট্রেন্ডিং market অনুযায়ী ট্রেন্ডিং market এ সিগন্যাল দেবে, দুই দিকে সিগন্যাল দেবে ভাই। দুইটা market এ সে ভাই কাবু করে ফেলছে।
তো indicator টা হচ্ছে ভাই হচ্ছে আপনার ফাইভ মিনিটের indicator, এটা হচ্ছে কোনো ওয়ান মিনিটের indicator না, এটা হচ্ছে ফাইভ মিনিট ক্যান্ডেলের indicator. ফাইভ মিনিটের জন্য trade নিতে হবে। তো এটা ফাইভ মিনিটের জন্য আপনার কটেক্সে ঢুকবেন। এটা কীভাবে কটেক্সে ইয়ে করবেন আমি আপনাদের দেখাই দিতেছি। quotex বা iq option যেখানে, তো আমি কটেক্সে trade করে আমি কটেক্সে দেখাইতেছি। দেখেন এখানে market টা দেখেন, এটা হচ্ছে জিবিপি এইউডি market হচ্ছে কি জিবিপি এইউডি। আর আমি হচ্ছে আমি সফটওয়্যারে দেখাই, এই যে আমি G B P A U D five minute open করে রাখছি, market টা হচ্ছে জিবিপি এইউডি। দেখেন এখানে ষাটটা সবুজ candle, দুইটা রেড candle, আবার সবুজ candle. এটা মাথায় রাখেন, মনে রাখেন, ষাটটা সবুজ candle. হ্যাঁ, এখানে দেখেন যে ষাটটা সবুজ candle নাই, এখানে market ক্যান্ডেলগুলো অন্যরকম মিলতেছে না ওই market এর সাথে, আমাদের সফটওয়্যারের market এর সাথে এই market মিলতেছে। আমরা যখন ফার্স্ট মিনিট, এই দেখেন এখান থেকে ফার্স্ট মিনিট করে নিছি আমি, টাইম ফ্রেমটা ফার্স্ট মিনিট করে নেওয়ার কারণে ফার্স্ট মিনিটের candle এখন দেখবেন মিলবে। এখন হচ্ছে দেখেন এই যে ষাটটা candle, দুইটা রেড candle, আবার সবুজ, এখন ডাউনে চলতেছে। এখন আমরা আবার কটেক্সে ঢুকি, এই যে দেখেন ষাটটা সবুজ candle, দুইটা, দেখেন সেম টু সেম market মিলছে। তো এটা market মিলান যে আপনার হচ্ছে ফাইভ মিনিট candle করে করে ফেলতে হবে, ওই যে এখান থেকে ফাইভ মিনিটের candle করতে হবে। তো যে দেখেন এখন ফাইভ এই ক্যান্ডেলগুলো কিন্তু ফাইভ মিনিটের, দেখেন এখানে আরও দুই মিনিট বাকি আছে, ক্যান্ডেলগুলো হচ্ছে আপনার ফাইভ মিনিটের হয়ে যাবে। ফাইভ মিনিট নিয়ে হচ্ছে একটা candle বানাতে। তো আমরা হচ্ছে যদি trade নিতে হবে তখন হচ্ছে আমরা এখান থেকে সিগন্যাল আসার পরে হচ্ছে আমরা পাঁচ মিনিটের trade নিতে হবে। তো এখানে আমরা পাঁচ মিনিট টাইম বানাতে হবে। তো পাঁচ মিনিট টাইম নিয়ে হচ্ছে ট্রেডটা ডাউনে দিতে হবে অথবা আপে দিতে হবে, যেদিকে সিগন্যাল আসে আমরা হচ্ছে ওইখানে পাঁচ মিনিট নিয়ে ট্রেডটা করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন হচ্ছে কীভাবে ট্রেডগুলো নিতে পারেন। আর যদি এরপরে যদি না বোঝেন আমাকে আমাকে টেলিগ্রামে মেসেজ দেবেন, টেলিগ্রামে ফাইলটা নেবেন, নেওয়ার জন্য হচ্ছে আমাকে টেলিগ্রামে মেসেজ দেবেন। আর হচ্ছে এটা কীভাবে যদি না বুঝেন তারপর আমাকে বলবেন, আমি হচ্ছে বুঝিয়ে দেবো, টেলিগ্রামে ভিডিও কলের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দিতে পারবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।